প্রিয় ভিউয়ার্স এবং চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাত। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব এনটিআরসি কর্তৃক ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এই চাকরির বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কতটি পদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কিভাবে অনলাইনে আবেদন করবেন, কত টাকা আবেদন ফি, এই বিজ্ঞপ্তিটি কোন পত্রিকা থেকে দেখবেন, অনলাইন থেকে কিভাবে দেখবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca কর্তৃক ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়োগে সুপারিশের জন্য বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ষোলো ছয় দু হাজার পঁচিশ। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রবেশ পর্যায় এন্ট্রি লেভেল নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। শুধুমাত্র যারা নিবন্ধন পরীক্ষা দিয়ে পাশ করেছেন তারাই শুধুমাত্র এখানে আবেদন করতে পারবেন। স্কুল ও কলেজে শূন্যপদ রয়েছে ছিচল্লিশ হাজার দুইশো এগারোটি, মাদ্রাসায় রয়েছে তেপ্পান্ন হাজার পাঁচশো একটি, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা শাখায় রয়েছে এক হাজার একশো দশটি। মোট এক হাজার আটশো বাইশটি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক হচ্ছে H T T P colon double slash N G I dot Teletalk dot com B D. এই লিঙ্কে গিয়ে বাইশে জুন দু হাজার পঁচিশ তারিখে বেলা বারো ঘটিকায় প্রকাশ করা হবে। একই তারিখে সময়ের পর থেকে আবেদন করা যাবে, অর্থাৎ বাইশে জুন দু হাজার পঁচিশ বারোটার পর থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনকারীর যোগ্যতা হচ্ছে সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত, অর্থাৎ আপনাকে নিবন্ধন সনদধারী হতে হবে। পনেরোই মে দু হাজার পঁচিশ মোতাবেক কোনো মহিলা কোঠা থাকবে না। তো এখানে প্রত্যেক পদের জন্য মহিলা এবং পুরুষ সবাই আবেদন করতে পারবেন। বিষয় ও সংশ্লিষ্ট পদ ও প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তদনুযায়ী নিয়োগ সুপারিশে প্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনকারীর বয়স হচ্ছে আবেদনকারীর বয়স চার জুন দু হাজার পঁচিশ তারিখে পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে। অর্থাৎ দু হাজার পঁচিশ এবং চৌঠা জুন পর্যন্ত যাদের বয়স পঁয়ত্রিশ এবং তার কম তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। নিবন্ধন সনদের মেয়াদ, শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষায় চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখ হতে তিন বছরের মধ্যে হতে হবে। প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষা অর্জিত একাধিক নিবন্ধন সনদপ্রাপ্ত হলেও একই পর্যায়ে একটি মাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবেন। অর্থাৎ কলেজে অথবা স্কুলে একটি একটি আবেদন করতে পারবেন যদি একাধিক আপনার সার্টিফিকেট থাকে। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনে সর্বোচ্চ চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের চয়েস পছন্দ দিতে পারবেন। কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না হন তবে নো ক্লিক করতে হবে, আর ইয়েস ক্লিক করলে তিনটি অপশন পাওয়া যাবে, যথা জেনারেল, মাদ্রাসা এবং টেকনিক্যাল প্রার্থী। তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তিনটি অপশনে যে কোনো একটি অথবা দুইটি অথবা তিনটি অপশন চয়েস প্রদান করতে পারবেন। তিনটি অপশনের মধ্যে একাধিক অপশন পছন্দ করার ক্ষেত্রে প্রার্থীর পছন্দক্রম অনুযায়ী তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে। কোনো প্রার্থী যদি স্কুল কলেজ উভয় পর্যায়ের সনদ থাকে, তিনি যদি উভয় পর্যায়ে পদে আবেদন করেন তবে প্রথমে তাকে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে না। অর্থাৎ আপনি স্কুল এবং কলেজে দুটিতেই আবেদন করেছেন, প্রথমে আপনাকে কলেজে চাকরি দেওয়া হবে। যদি কলেজে আপনি চাকরি না পান তারপরে স্কুলে চাকরি দেওয়া হবে। একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও ফি জমা দেওয়া সংক্রান্ত নিয়ম টেলিটক বাংলাদেশ লিমিটেডে এই ওয়েবসাইটে স্বতন্ত্রভাবে প্রদর্শন করা হবে। আবেদন ফি প্রদানের তারিখ ও সময় বাইশে জুন দু হাজার পঁচিশ রোজ দুপুর বারো ঘটিকা থেকে আবেদন করতে পারবেন, আর আবেদন শেষ হবে দশ জুলাই দু হাজার পঁচিশ দিবাগত রাত বারো ঘটিকা। তো এখানে শেষ তারিখ ও সময় পর্যন্ত অপেক্ষা না করে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট এর পর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ই অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। অর্থাৎ আপনি আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে টাকাটা পরিশোধ করতে হবে। যারা দশ জুলাই আবেদন করবেন তারা তেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখ দিবাগত রাত বারো ঘটিকার পর্যন্ত এস এম এস এর মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ দেওয়া হবে। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। এখানে যদি কারো কোনো প্রশ্ন জানা থাকে, কেউ যদি ঘরে বসে অনলাইনে আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে আমার মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ছবি এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে আমার মাধ্যমে আবেদন করে পিডিএফ আবেদন কপি নিতে পারবেন। তো এই বিজ্ঞপ্তিটি আপনারা কোন পত্রিকা থেকে দেখতে পারবেন? আপনারা যুগান্তর সতেরোই সতেরো ছয় দু হাজার পঁচিশ তারিখের যুগান্তর পত্রিকা থেকে আপনারা এগারো পৃষ্ঠায় এই বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পারবেন। এছাড়াও এনটিআরসির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যদি আসেন, সেখানে নোটিশ বোর্ডে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ এটিতে দেখতে পারবেন। যদি এখানে দেখতে না পান তাহলে সকলে ক্লিক করবেন, তাহলে অবশ্যই এই বিজ্ঞপ্তিটি এখান থেকে দেখতে পারবেন, আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি। এরপরে আবেদন করবেন কিভাবে, সেই ভিডিও যেহেতু বাইশ তারিখ শুরু হবে, তাহলে অবশ্যই আমি বাইশ তারিখের পরে আপনাদের আবেদন করার নিয়মটি দেখিয়ে দেব। এছাড়াও বিভিন্ন পত্রপত্রিকার যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আমরা বাংলা ট্রিবিউন থেকে এক লক্ষ শিক্ষক নিয়োগ দিতে গণবিজ্ঞপ্তি প্রকাশ, এরপরে ইনকিলাব পত্রিকা থেকে আমরা বিজ্ঞপ্তিটি এখান থেকে দেখতে পারবো। এক লাখ শিক্ষক নিয়োগ দেবে এনটিআরসি বিজ্ঞপ্তি প্রকাশ, এখান থেকেও নিয়মাবলী দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখতে পারবেন। এছাড়াও ডেলি ক্যাম্পাসে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেখুন, এখানেও থেকে আপনারা দেখতে পারেন। এছাড়াও আমার একটি ফেসবুক পেজ রয়েছে, এই পেজটা যদি ফলো দিয়ে রাখেন এখান থেকে বিভিন্ন ধরনের চাকরির বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি এখান থেকেও জানতে পারবেন। এছাড়াও এখান থেকে আমার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে এখান থেকে আমার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। বিভিন্ন ধরনের তথ্য, প্রশ্ন যদি থাকে যোগাযোগ করে জানতে পারবেন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, সবার আগে এখান থেকে বিভিন্ন ধরনের তথ্য আপনারা জানতে পারবেন।